يا أيها الذين آمنوا إن تنصروا الله.
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে, নিউ ইয়ার আমাদের কালকে 31st night. তো 31st নাইটের আগে আমার একটু জানার ছিল আব্বার কাছে যে, এবং জাতিরও জানা দরকার, ইয়াং জেনারেশনের জানা দরকার যে আসলে নিউ ইয়ার ফেস্টিভ্যাল যেটা আমরা করে থাকি 31st নাইটে, এটা কি ইসলামে আছে কিনা আব্বা?
ইসলামে নাই এটা ঠিকই, কিন্তু এই কাজটি ইসলাম বহির্ভূত না, যদি মানুষ আল্লাহর সন্তুষ্টির নিয়তে করে।
আচ্ছা, জি।
কারণ এটা হচ্ছে একটা সামাজিক আচার আচরণ, এটা মানুষে করে সবসময়, যেগুলো মানুষ স্বতঃস্ফূর্তভাবে করে এবং যেটা ইসলামের বিরুদ্ধে যায় না, সেটা ইসলাম অনুমতি দেয়, অ্যালাউ করে। এই জন্য 31st উদযাপন করতে গিয়ে যেসব বাড়াবাড়ি করা হয় সেগুলো আপত্তিকর। এটা শয়তানের ওয়াসওয়াসা দেওয়ার বিরাট সুযোগ সৃষ্টি হয় মানুষকে মিসগাইড করার জন্য। সেই জন্য 31st December এটাকে নতুন বৎসরের কথা বলা হয়, জানুয়ারি থেকে বৎসর শুরু হয়। শুধু জানুয়ারি থেকে তো বৎসর শুরু হয় না, আমাদের তো বৈশাখ মাস থেকেও বৎসর শুরু হয়, আবার আমাদেরকে মুহররম থেকেও আমাদের বৎসর শুরু হয়।
জি জি।
তো এই জন্য এটা বাংলা বলে যে এটাকে ইগনোর করা হবে সেটা কোনো অবকাশ নাই, এবং এটা ইসলাম বহির্ভূত কোনো কিছু না, যদি না মানুষ তার পারফরমেন্সে আল্লাহকে মনে রাখে, আল্লাহর সন্তুষ্টির জন্য করে।
আচ্ছা, জি
আনন্দ করতে ইসলাম বাধা দেয় না, ইসলামে আনন্দ আছে, ইসলামে রিক্রিয়েশনের সুযোগ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তো এই রিক্রিয়েশনকে প্রোটেক্ট করেছেন।
জি।
মহিলারা গান গাচ্ছিল কারো বিয়ের সময়, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেছেন তাদেরকে থামানোর জন্য যে তোমরা কি করতেছো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শুনতেছেন, দেখতেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, ওদেরকে বাধা দিও না, বাধা দিও না।
আল্লাহু আকবার।
এবং তারা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় আসেন, তখন অনেক যুবকেরা, অনেক তরুণ তরুণীরা তারাও আনন্দ করেছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে welcome করেছে গান গেয়ে, সেটাও তিনি অ্যালাউ করেছেন। দফ বাজিয়ে, এই যে ঢোলের মতো যেটা, এই দফ বাজিয়েও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা welcome করেছে। তিনি তার দেখেছেন এবং মেনে নিয়েছেন। হাদিস তিন রকম আছে। একটা হলো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, আর একটা হলো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, আর একটা হলো কেউ কিছু করেছে তিনি এতে বাধা দেন নাই, এটাও হাদিস।
জি। জি। জি জি।
সুতরাং এটা এমন একটা কাজ যেটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা দেন নাই তার জীবদ্দশায় যেসব কাজে।
জি জি।
সেই জন্য আমরা যে খুবই হয়ে যাব, শেখি হয়ে যাব এবং মারে বাবারে কি সর্বনাশ করলো, এই ধরনের কিছু আমাদের ভিতরেও থাকা উচিত না। আমরা হয়েছে কি, আমরা ইসলাম জানি যেভাবে আর মানি যেভাবে, এর অনেকটাই আমাদেরকে ঠিক করা দরকার, রেকটিফাই করা দরকার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সঙ্গে মিলিয়ে দেখা দরকার।
আচ্ছা জি।
এই জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করি যে আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর রাহিকুল মাখতুম নামে একটা জীবনী গ্রন্থ আছে, খুবই নির্ভরযোগ্য, এটা আপনারা পড়তে পারেন। আর রাহিকুল মাখতুম, এটা পড়ুন, তাহলে আপনি কোরআন বুঝতে সহজ হবে। আর আপনি কোরআন পড়ুন অর্থসহ শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে সহজ হবে। মা আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদেরকে আপনি কিছু বলেন, আপনি তার খুব নিকট সঙ্গিনী ছিলেন। তো তিনি বলেছেন, তোমরা কোরআন শরীফ পড়েছ? বলে যে হ্যাঁ পড়েছি। বলে কোরআন শরীফ ছিল রাসূলুল্লাহর জীবন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
কানা খুলুকুহুল কোরআন, তার চরিত্রই ছিল কোরআন। তো একটা জীবন্ত কোরআন ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি। Talking walking Quran, talking walking living.
হ্যাঁ, talking walking Quran, living, right right. এই জন্য বড়দিনকে উপলক্ষ করে কেউ যদি আনইসলামিক কোনো কিছু না করেন, তাহলে পরে এটা করায় কোনো দোষ নেই। সেই জন্য আমরা চেষ্টা করব যে এবারের বড়দিনে, সরি বড়দিন তো না, এটা হলো 31 অগাস্ট, নতুন বছরের এই দিনে আমরা যে এটা করব, এখানে যেন আমরা আল্লাহর কথা মনে রাখি, আল্লাহর শুকর আদায় করি, আনন্দ করি, তাতে কোনো দোষ নেই।
বড়দিন আব্বা, জি জি জি, নতুন বছরের। জি।
সেই আনন্দ হতে হবে নির্দোষ আনন্দ, এবং সে আনন্দ হতে হবে দোষমুক্ত আনন্দ। ইসলামের বাইরে হ্যাঁ, ইসলামের বাইরে পদক্ষেপ দেওয়া যাবে না।
অশ্লীলতা থাকা যাবে না। জি জি।
আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। আচ্ছা আব্বা, তাহলে যে আমরা অনেক সময় শুনি যে বছরের শেষ দিন, মানে ওই বছর সামনে বছরের শুরুর দিনে আমরা যা করব ওইটাই সারা বছর আমাদের তকদিরে লেখা হয়ে যাবে,
এ ধরনের কথা আছে মা, এটা মনে করেন ওনরা। আনফর্চুনেটলি মুসলমান তো অনেক আছে, আল্লাহকে ভালোবাসে, সন্দেহ নেই। এমনকি যদি এমন কোনো ব্যাপার হয় যেটা প্রতিবাদ করতে হবে, তাহলে প্রতিবাদের জন্য আলেম ওলামাদের মতো আমার মতো লোকদের আগেই ওই সব লোকেরা দৌড়ে চলে যায়, প্রতিবাদ করে, জীবন দেয়, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ভালোবাসে।
আল্লাহ,
তবে প্র্যাকটিসিং মুসলমান তারা হতে পারে না, because of ইলম। ইলম যদি না থাকে তাহলে মানুষ প্র্যাকটিসিং মুসলমান হয় না। ইলম মানে জ্ঞান, আর জ্ঞান মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে জ্ঞান, আল্লাহর কোরআন সম্পর্কে জ্ঞান।
জ্ঞান অর্জন।
এটা যদি না থাকে তাহলে মানুষ সিরাতুল মুস্তাকিমের সঠিক রাস্তায় চলতে পারে না।
জি
এটা আমাদের লোকদের ভিতরে যদি আসে তাহলে বাংলাদেশ হবে দুনিয়ার ভিতরে সবচাইতে একটি মডেল দেশ, যে দেশকে দুনিয়ার মানুষেরা ফলো করে, অনুসরণ করে তারা উন্নতি করতে পারবে।
জি
দুনিয়াবি জাগতিক উন্নতিও হবে এবং আখেরাতের পথও পরিষ্কার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, কনসার্টে আমাদের এই যে নিউ ইয়র্ক উপলক্ষে কনসার্ট করে, অনেক বড় বড় কনসার্ট করে, যেখানে ব্যান্ডের শিল্পীরা এসে গান গায় এবং ছেলে মেয়েরা অন্ধকারের ভিতরে সামনে বিরাট ফাঁকা জায়গায় দাঁড়িয়ে এই যে অশ্লীলতা যেগুলি করছে, এটা এই যে নিউ ইয়র্ককে কেন্দ্র করে যে করছে on the occasion of new year, তো এই জিনিসগুলি, এই যে ছেলে মেয়েদের এই যে যুব সমাজকে ধ্বংস করে ফেলা, এটা কি আসলে এই সময়ের কোনো দোষ?
হুম হুম hmm হুম
যে সময় তো একটা ন্যাচারাল ব্যাপার, যে একটা বছর যাচ্ছে আর একটা বছর আসছে, এটা তো ভেরি ন্যাচারাল একটা, কিন্তু এটাকে কেন্দ্র করে এই যে যেই গোষ্ঠীটা এটা করছে, এটা নিয়ে তুমি কি বলতে চাও?
হুম। এদেরকে ভৎসনা করতে চাই না ভাষা দিয়ে। তারা বোঝে, যারা অন্যায় করে তারাও বোঝে যে এই কাজটি অন্যায়। সুদ যে হারাম কে জানে না, নামাজ পড়া পাঁচ ওয়াক্ত যে ফরজ এটা কে জানে না, হিজাব করা পর্দা করা যে ফরজ এটা কে জানে না, এটা সবাই জানে, কিন্তু তবুও করে। এই যে জানে এবং এটাকে যদি ইয়াকিনের সঙ্গে বিশ্বাস করে এবং মৌতের কথা চিন্তা করে, পরকালের কথা কেউ চিন্তা করে, তাহলে এসব থেকে আল্লাহ মানুষকে বিরত রাখবেন এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আব্বা, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা, জাতির পিতা, উনি ওনার যখন 14, 15 বা 16 বছর, এই সময়ে উনি ওনার বাবার বিরুদ্ধে ছিলেন। ওনার তো মানে যুবক বয়সে উনি ওনার বাবা বলছেন যে তুমি একটা ভুল বিশ্বাসে রয়েছ, আর তিনি বলছেন যে আমার বিশ্বাসই সঠিক, আমি এক আল্লাহর অনুসারী।
হুম হুম হুম
তো উনি যে যুবক বয়সে এই যে সত্যের দেখা পেলেন, উনি যেভাবে নমরুদের বিরুদ্ধে ফাইট করেছে, সেই সময় থেকে এই যে মুসলমান নামধারী আমরা যারা মুসলিম হয়েছি, এটাকে এটা কি মুসলমানদের আমাদের চিন্তা করা উচিত না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই অনুগ্রহ করে, খুবই দয়া করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, এবং এটার ইউটিলাইজেশন যদি আমরা না করতে পারি তাহলে এইটা কি আমাদের জন্য খুব বড় ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে না?
হুম হুম আল্লাহ না করুন, আল্লাহ না করুন, এত সিরিয়াসলি দেখব না মা, আমরা আশা করব ভালো, হোপ ফর the better.
জি
এবং এই আশা করলে আল্লাহ তাআলা কবুল করবেন, দোয়া করতে থাকতে হবে। আমি একটা লক্ষ্য করেছি যে বর্তমান যে প্রজন্ম, যারা তরুণ তরুণী, যুবক যুবতী, তারা এবং আগের মানুষের মধ্যে পার্থক্য আছে।
জি জি
এবং আমি লক্ষ্য করেছি যে এই তরুণ তরুণীদের মন এখনও অনেক ভালো আছে এবং আমি বেশি বিশ্বাস করি যে আগামী দিনে ইসলাম মেনে চলার মানুষ আমাদের দেশে সমাজে বৃদ্ধি পাবে, অনেক অনেক বৃদ্ধি পাবে।
জি জি
এবং এটাও আমি সত্যিই জানি যে সব মানুষের ইসলামের প্রতি শ্রদ্ধা আছে as a whole, excepting a very few, তাদের কথা আলাদা, কিন্তু ভালো মানুষেরই সংখ্যা বেড়ে যাচ্ছে এবং ভালো ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে।
G জি জি ইনশাআল্লাহ।
আমি দেখি যখন একেবারে এক নম্বর ব্যক্তি আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কত ভালো মানুষ, মানবীয় গুণাবলী ওনার ভিতরে প্রচুর আছে, হিউম্যানিটেরিয়ান কোয়ালিটিস বোঝাই আছে ওনার মধ্যে, কিন্তু আনফর্চুনেটলি উনি ইসলামকে ওইভাবে জানার সুযোগ পান নাই, হয়তো from the very beginning boyhood থেকে সুযোগ পান নাই, সেই জন্যটা হয়ে ওঠে নাই।
জি হুম আলহামদুলিল্লাহ। জি
কিন্তু মানুষ হিসেবে তিনি কিন্তু দুর্নীতিপরায়ণ মানুষ না, তিনি একজন পিওর মানুষ।
জি
যদিও রাজনৈতিক কারণে বিতর্কিত কখনো কখনো হয়ে যান, এটা সত্যি কথা, কিন্তু আমার বিশ্বাস এবং আমার দাওয়াত, আমাদের প্রধান অ্যাডভাইজারের কাছে আমার দাওয়াত হলো যে আপনি একেবারে জান্নাতের পাড়ে দাঁড়িয়ে আছেন আমার মতে। শুধু যদি আপনি একটা কথা, একটা কিছু লোক আছে আমাদের যারা ঈমান না থাকার কারণে জান্নাতে যেতে পারবে না, আর কিছু লোক আছে এমন আমাদের মধ্যে যে যাদের আমল ভালো না থাকার কারণে তারা জান্নাতে যেতে পারবে না। তো আমল ভালো করে জান্নাতে যাওয়া খুবই কঠিন ব্যাপার, কিন্তু ঈমান এনে জান্নাতে যাওয়া খুব সহজ। ডক্টর ইউনূস সাহেব যদি
ইমান এনে নাকি আমল ভালো করে জান্নাতে যাওয়া সহজ, কিন্তু ইমান এনে জান্নাতে, জি জি শুধু ইমান।
না না যাদের আমল ভালো আছে, মানুষ হিসেবে যারা ভালো, তারা, হ্যাঁ, তারা যদি কেবলমাত্র ঈমান আনেন তাহলেই তারা জান্নাতে চলে যেতে পারেন, এবং এটা খুব সহজ তাদের জন্য।
ও আচ্ছা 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 জি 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 জি। ও এই যে হ্যাঁ, তুমি তারপরে দেলোয়ার হোসেন সাইদি ফুফাজি, ওনারা যখন, তোমরা যখন ওই যে লন্ডন আমেরিকা থেকে প্রোগ্রাম করে আসতা, তখন তোমাদের দুইজনের মুখে, দেলোয়ার হোসেন সাইদি ফুফাজি এবং তোমার মুখেই শুনতাম যে তারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে সবার আগে জান্নাতে চলে যাবে, এবং তাদের জি
হুম হুম আর নাস্তিকদের কথাও ওনারা বলেন, ডক্টর জাকির নায়েকও বলেন যে এরা
জি ওনাদের ম্যানার, ওনাদের আদব।
অর্ধেক মুসলমান হয়ে গেছে, এরা লা ইলাহার উপরে বিশ্বাস করে, লা ইলাহা বিশ্বাস করে।
জি,
এখন অল্প একটু বাকি আছে, সেটা হলো ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ বললে এরা জান্নাতে চলে যেতে পারে।
ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক।
আল্লাহ তৌফিক দান করুন।
জি। আচ্ছা আব্বা, এই যে নিউ ইয়ার নিয়ে যে বাজি ফুটায়, হ্যাঁ, বাচ্চারা বাজি ফুটায়, এবং এটা একটা মানে মাস্ট ওয়ার্ক হয়ে গেছে বাচ্চাদের জন্য, এবং এটার জন্য মানে পাশের বাসায় কারো ডিস্টার্ব হচ্ছে, কেউ পেশেন্ট আছে বা কি, এই যে যে একটা বাজি ফুটাফুটির যে একটা, এটা তো আমার মনে হয়।
হুম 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 এটা ঠিক বলেছ তুমি, এটা মেনে নেওয়া যায় না।
জি
তবে এটার সংশোধনের পন্থা কি?
জি
সেটা হচ্ছে যে এই বাচ্চাদেরকে খুবই নরম ভাষায়, খুবই পজিটিভ ভাষায় বুঝাতে হবে, রাগ করা যাবে না। ওরা যদি কিছু বাজি পটকাবাজি ফুটায়ও, হতে পারে আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ খুব মেহরবান। ওরা বোঝে না, ওদের বয়সও হয়নি বোঝার। তারাও ভালো হতে পারে যদি সঠিকভাবে মা বাপ বা গার্জিয়ানরা তাদেরকে ট্রিটমেন্ট দিতে পারেন।
জি,
আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ পরিষ্কার সব ঠিক করে দেবেন।
ইনশাআল্লাহ। কিন্তু প্রবলেম হচ্ছে যে নিউ ইয়ার যখন আমাদের দেশে, বাংলাদেশে যখন ইন করলো এই কালচারটা বাইরের দেশ থেকে, তখন যারা ইয়াং ছিল, মানে বাচ্চা বাচ্চা ছিল, 9-10-এর ছিল, তারা এখন বাবা মা, তাদের বাচ্চারা এখন 9-10-এ পড়ে, তো তারা করতে গেলে এই বাবা মারা বাধা দেয় না, কারণ তারা বলে যে আমরাই তো আমাদের সময় এরকম একটা এনজয় করতাম। এর জন্য এই যে একটা জেনারেশন আফটার জেনারেশন যে শিক্ষার বাইরে, এটা তো আব্বা আমি বলছি না যে এটা শুধু ইসলামিক কালচারের ভিতরে বা ইসলামিক শরিয়ার ভিতরের কথা তো না, এটা তো একটা নেশন, একটা জাতির সভ্য বা অসভ্য একটা জাতি গঠনে এটা আমার মনে হয় ভূমিকা রাখে, যে অন্যের ডিস্টার্ব করা বা এই ধরনের কোনো কাজ করা, যেটা তুমি দেখবা যে অন্যান্য, আমি মালয়েশিয়ায়ও দেখেছি যে কাউকে অ্যালাউ করে না, হ্যাঁ তাদের এক একটা জায়গা থাকে যে এই জায়গাগুলিতে তোমরা ফাংশন করতে পারবা, এরকম কিছু জায়গা দিয়ে দেয়, কিন্তু অহরহ রাস্তাঘাটে বাড়ির সামনে মানে এভাবে করে তো করে না।
হুম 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 শোনো, হুম হুম এটাও জানতে হবে আমাদের যে এটা ঠিকই অন্যায় হচ্ছে, যারা অন্যায় করছে তারা না জেনে করছে হয়তো অনেকেই, আর যারা সংশোধনের চেষ্টা করছি তারা সঠিক পন্থা অনুসরণ করে করতে পারছি না।
জি
এটাও আমাদের একটা বড় রকমের দুর্বলতা, এর থেকে আমাদেরকে বাঁচতে হবে। বাচ্চাদের প্রতি ক্রুয়েল হওয়া যাবে না, রূঢ় হওয়া যাবে না, এবং বাচ্চাদেরকে বুঝাতে হবে। আস্তে আস্তে তারা সংশোধনের পথে ইনশাআল্লাহ আজিজ এগিয়ে যাবে।
ইনশাআল্লাহ। আর একটা বিষয় আমার কাছে খুবই আপত্তিকর লাগে, সেটা হচ্ছে রেডিসন যে হোটেলটা আছে, হ্যাঁ, এটা থেকে শুরু করে সোনারগঞ্জ, শেরাটন, এরা করে কি 31st নাইটে একটা উৎসব তো অবশ্যই করে, পার্টি করে, যেগুলিতে একেবারে অলমোস্ট নুডিটি, একেবারে নুডিটি তারা দিচ্ছে।
হুম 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 ঠিক ঠিক,
সেখানে মদ থাকে, অ্যালকোহল থাকে। এবং এই যে যে জিনিসটা বাংলাদেশে হচ্ছে, তোমার কি মনে হয় না আব্বা যে ভূমিকম্প, গজব, তারপরে যে ফ্যাসিস্টের আন্ডারে, মানে টাইরেন্ট গভর্নমেন্টের আন্ডারে যে আমরা এই যে 16 বছর থাকলাম, এগুলি থেকে বাঁচার জন্য আমাদেরকে, এই যুব সমাজকে বা আমাদেরকে সংশোধন হইতে হবে, এই যে অশ্লীলতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
নিশ্চয় নিশ্চয়ই নিশ্চয়ই। কিন্তু আমি বলছি যে কাজটা ঠিক না, কিন্তু এটাকে কারেক্ট করার জন্য যে পদ্ধতি আছে সেই পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে, চেষ্টা করতে হবে।
জি, ইনশাআল্লাহ।
এবং আজকে এমন হতে পারে, হাদিসে এও আছে যে একজন মানুষ চিরজীবন জাহান্নামে যাওয়ার কাজ করেছে, কিন্তু একেবারে মৃত্যুর আগে সে বলছে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, আল্লাহ মাফ করে তাকে জান্নাতে দিয়ে দেবেন। আবার এমনও মানুষ থাকবে যেই মানুষ ভালো কাজই করেছে, সবসময় কোরআন হাদিসের কথা মেনে চলেছে, কিন্তু হঠাৎ দেখা গেল যে জীবনের শেষ মুহূর্তে গিয়ে উনি আল্লাহকে ছেড়েই দিলেন, তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দেবেন। এই কথাও আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই জন্য কোনো মানুষ সম্পর্কে আমাদের প্রিকনসিভড আইডিয়া ঠিক হবে না যে এ লোক জাহান্নামী হবে। আমাদের কথায় মনে হয়, আমার মতো আলেম ওলামাদের কথায় মনে হয় যে আল্লাহ বোধহয় আমাদেরকে জাহান্নামের জন্য মানুষ রিক্রুট করার দায়িত্ব দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। আসলে তা না, জাহান্নামের পথের যাত্রীদেরকেই তো তুমি জান্নাতের পথে আনার চেষ্টা করবে।
হুম, জি,
তারা হলো আমাদের জন্য ক্ষেত্র।
হুম,
ক্ষেত্র হয়েছে যে আমি যে চেষ্টা করব, ওই চেষ্টা আমাকে আল্লাহর সন্তুষ্টি পেতে সাহায্য করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে
ইনশাআল্লাহ। আমি ঠিক প্রি কনসিভের কথা বলি না, আমি বলেছি যে তুমি তোমার মুখে একটা হাদিস আমি জেনেছি, সেটা হচ্ছে যে যখন অথরিটি যখন পাপের মধ্যে ডুবে যায়, তখন কমন পানিশমেন্ট সেই দেশের জন্য শুরু হয়ে যায়।
হুম হুম হুম
তো এই যে রেডিশন যারা চালাচ্ছে, এই যে তুমি বড় বড় যে 5 স্টার 7 স্টার হোটেলগুলি যারা চালাচ্ছে, এদের সাথে তো সবাই অবশ্যই অথরিটি তো জড়িত এদের সাথে,
হুম একটা সহিহ হাদিস আমরা যদি মনে রাখি এবং আমল করতে পারি, তাহলে এটা আমাদের জন্য দুনিয়া আখিরাতের কল্যাণ মুক্তি বয়ে আনবে। সেটা হচ্ছে এই যে when great sin become common at any place, যখন বড় বড় পাপের কাজ কোথাও আমভাবে হতে থাকে, those who are in position of power to check them, যারা সেটা ঠেকানোর মতো অবস্থানে থাকে, মানে সমাজের লিডার যারা, ক্ষমতা থেকে লিডার যারা, তারা তারা যদি ঠেকানোর চেষ্টা না করে, when great sin become common at any place and those who are in position of power to check them do not do so, তারা করে না কাজটা, Allah sends down common punishment for all, তখন আল্লাহ তাআলা আমভাবে গজব নাজিল করে দেন।
ক্ষমতায় থাকে।
এই যে আজকে ভূমিকম্প হচ্ছে, এটা মানুষের কাজের কারণেই হচ্ছে।
আল্লাহ আল্লাহ,
জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ তার হাত দিয়ে যা কামাই করেছে তারই কারণে জলে স্থলে ফাসাদ সৃষ্টি হয়ে গেছে। আমাদেরকে গোনার থেকে তওবা করতে হবে এবং আল্লাহর পথে অগ্রসর হতে হবে, আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে, তাহলে ইনশাআল্লাহ অবস্থা পরিবর্তন হয়ে যাবে। এবং আমি আশা করি অবস্থা অনেকটা পরিবর্তন হয়েছে, আরও হবে।
ইনশাআল্লাহ। তো আব্বা শেষ করছি। আসসালামু আলাইকুম।